ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, ওয়াহাশি সহ গোটা পৃথিবীর মানুষকে বলে দেন, বান্দারে গুনাহ করার পরে যদি কোনো মানুষ যদি তওবা করতে পারে, বান্দারে তুমি যতই গুনাহ করো না কেন, একবার যদি বলতে পারো আল্লাহ আমি আর গুনাহ করবো না, আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়ের জন্য হতাশ হওয়া যাবে গুনাহ যদি হয়ে থাকে, তবে হ্যাঁ, তওবা করার পরে আবার ওই গুনাহ আর করা যাবে, আর করা যাবে না। একনিষ্ঠভাবে তওবা করলে আল্লাহ সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দেখেন কোরআনুল কারীমে আল্লাহ যতবার আযাবের কথা বলেছে, এর দ্বিগুণ আল্লাহ তাআলা মাগফিরা, আল্লাহু গফুরুর রাহিম, এই কথাগুলো আল্লাহ বলেছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে মোট একশো সতেরো জায়গায় আল্লাহ তাআলা আযাব শব্দটা তিনি ব্যবহার করেছেন, কিন্তু কোরআনে দুইশো চৌত্রিশ জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার কথা আল্লাহ বলেছে। তার মানে বোঝা গেল আল্লাহ দ্বিগুণ আল্লাহ মাফ করবে, কিন্তু শর্ত হলো একটাই, আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করা। তওবা করলে আল্লাহ মাফ করে দিবে। আমি বলছিলাম আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত, যদি কেউ মনে করে আহারে আমি যেই অপরাধ করি না কেন, এই হাত দিয়ে যদি আমি চুরি করি, অন্যের জায়গা দখল করি, কারোর অন্যায়ভাবে আঘাত করি, হাত কাকে বলবে? আল্লাহ কাছে বলে দিবে, আল্লাহ এই হাত দিয়ে ওজনে কম বেশি করেছে, এই হাত দিয়ে অন্যের জায়গা দখল করছে, আছে না নাই? মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমা, যদি কেউ এক বিঘা জমি যদি দখল করে, কাল হাসরের মাঠে সাত তবক জমিন আল্লাহ তাআলা কলার মধ্যে বেরিয়ে পড়িয়ে দিবে। কিন্তু বাংলাদেশে এমন কোন গ্রাম শহর নাই যেখানে অবৈধভাবে জমি দখল করা হয় না, আছে না নাই? ওই ব্যক্তি যত বড়ই বুজুর্গ হোক না কেন, অন্যায়ভাবে জায়গা দখল করছে, ওর কোনো মাফ হবে যতক্ষণ না হক আদায় না করবে, যার হক তার কাছে বুঝিয়ে দিবে। বোনের জমি দখল করলো, অথবা ভাইয়ের জায়গা দখল করে দুই ভাইয়ের সাথে বন্টন করলো না, সুষম বন্টন করলো না, অথবা কোনো বাবা তার মেয়েকে একটু কম দিয়ে ছেলেকে বেশি দিল, কম বেশি করার অধিকার আল্লাহ তাআলা কাউরে দেয় নাই। যদি কেউ করে আল্লাহ তাআলা এর কঠিন শাস্তি আল্লাহ দুনিয়া দিয়ে দিবে। এই জন্য কম বেশি করা যাবে, করা যাবে না। অনেক সময় বাবারা এটা করে, মেয়ে বলে, মা তোমার তো ভালো।